আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দীর্ঘদিন পর আবার আমরা কন্ট্রোলারের একটা ভিডিও নিয়ে আসতে আসলাম আপনাদের সঙ্গে। তো দেখেন, এই যে একটা এক হাজার ওয়াট ডাটাই কন্ট্রোলার, আমরা কন্ট্রোলারটা সম্পূর্ণ খুলে নিয়েছি। তো জাস্ট এটা খোলাই হয়েছে, কোনো ধরনের কাজ এখন পর্যন্ত আমরা করি নাই এবং মেইন যে সমস্যাগুলো আছে সেগুলো আর এখনও এখানে রয়ে গেছে, যার কারণে চিন্তা করলাম একটা সময় মনে করছিলাম যে ভিডিওটা দিব না, তারপরেও মনে হলো যে না, একটা ভিডিও করি, অনেকদিন পর কন্ট্রোলারের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখেন, এই সাইডটা এখানে আমরা হিটসিংটা খুলে নিয়েছি, কারণ এখানে একটা ফাটার মতো ছিল, ক্যাপা মসফেট, এই যে একটা ফাট এখানে ভিতরে ঢুকেছিল, তার কারণে খুললাম। তো দেখি এই সাইডটা ঠিকই আছে। তো পজিটিভ সাইড নেগেটিভ সাইডটা আমাদের ঠিক আছে। এখানে যেহেতু আমরা আমাদের পজিটিভ সাইডের মসফেটগুলা দেখেন, এই যে একবারে সবগুলা ছয়টা মসফেট, ছয়টা মসফেটেই একবারে ফেটে গেছে, ফাটে ফুটে একবারে জলে পুড়ে ছারখার, সব মসফেটগুলো নষ্ট হয়ে গেছে এখানকার। তো যার কারণে কাজ করার সুবিধার্থে এখানে আমরা নেগেটিভ সাইডের মসফেটগুলো খুলে নিয়েছি এবং পজিটিভ সাইডেগুলো আপনাদেরকে দেখালাম আমরা, এখানে সব ফেটে গেছে। তো আসলে কি কারণে একটা কন্ট্রোলারের মসফেট ফাটে এই বিষয়টা আমরা জানবো, সেই সঙ্গে আমরা কিভাবে এই এই সব সমস্যাগুলো সমাধান করব, এই বিষয়গুলো আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ এ টু জেড। আশা করি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের এই ধরনের কন্ট্রোলার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না আশা করতেছি। তো এইখানে দেখেন আমাদের এই সাইডে মসফেটগুলো আসলে কী কারণে ফুটলো এই বিষয়টা আজকে আমরা জানবো আগে। এখানে মসফেটগুলো ফুটার মানে ফাটার মেইন কারণ হচ্ছে আমাদের ডাইভার্ট সেকশন। যখন আমাদের ডাইভার্ট সেকশন থেকে সিগন্যালের যে ভোল্টেজটা যায়, অর্থাৎ এখানে আমরা জানি যে source sorry gate drain source, প্রথমটা গেট, মাঝখানটা ড্রেন এবং পরেরটা হচ্ছে সোর্স। তো আমাদের গেট দিয়ে এই মসফেটটা জাস্ট সিগন্যাল নেয় এবং ড্রেন ড্রেন দিয়ে ভোল্টেজ ঢুকে সোর্স দিয়ে বাইর করে দেয়। তো যখন আমাদের গেটের ড্রেনে ভোল্টেজ থাকে এবং সোর্স ভোল্টেজ চায় এবং গেটে যখন আমাদের কোনো ধরনের সিগন্যাল যায় না এবং এই মসফেট ডাইভার্ট সেকশনটা যখন শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের মসফেটগুলা ফেটে যায়। তো এখানে মসফেট সবগুলা ফেটে যাওয়ার, যদি আমাদের এখানে অনেক সময় দেখা যায় যে মসফেট ফাটে না, মসফেট ফাটে না, দেখা গেছে পাঁচটা ছয়টা মসফেট আছে, একটা বা দুইটা মসফেট ফাটে নাই, এরকমই আছে, কিন্তু শর্ট হয়ে গেছে মসফেট। সেক্ষেত্রে এইট্টি পার্সেন্ট চান্স আছে এই ড্রাইভার সেকশনটা ভালো থাকার। কারণ ড্রাইভার সেকশনটা যখন সমস্যা হয়ে যাবে, ড্রাইভার সেকশনটা যখন শর্ট হয়ে যাবে, তখন কিন্তু এখানকার একবারে সিরিয়ালি সব মসফেটগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক যে যেটা হয়েছে আমাদের এই কন্ট্রোলারের ক্ষেত্রে। দেখেন ছয়টা মসফেট, ছয়টা মসফেটই ফেটে গেছে, তার মানে এখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চিত আমরা যে এখানে ড্রাইভার সেকশনের সমস্যা আছে। তো এই সমস্যাটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখবেন আশা রাখতেছি। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনারাও শিখতে পারবেন। খুঁটিনাটি সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন এখানে যেহেতু আমাদের মসফেটগুলো ফেটে গেছে, তাহলে আমরা টার্গেট করতেছি ড্রাইভার সেকশন। এখন ড্রাইভার সেকশনে কোন জায়গায় কী আছে এই বিষয়টা আগে আমাদেরকে জানতে হবে। তো দেখেন এখানে প্রত্যেকটা ড্রাইভার সেকশনের জন্য এখানে পজিটিভ সাইডের, যেমন এখানে আমাদের মোটরের তিনটা ফেজ আছে। আপনাদেরকে যদি একটু আমি এখানে আবার দেখাই এখানে কন্ট্রোলারটা। তো দেখেন আমাদের এখানে মোটরের জন্য তিনটা ফেজ, একটা এখানে, একটা এখানে, এখানে যেহেতু হিটসিংটা আমরা খুলে নিয়েছি দুইটা, এবং একটা হিটসিং এখানে আছে। এখানে আপনারা জানেন আরও দুইটা হিটসিং বসবে, এই ধরনের এই হিটসিংগুলো আমরা খুলে নিয়েছি ইতিমধ্যেই। তো এইখানে মোটরের তিনটা ফেজের জন্য আমাদের তিনটা আলাদা আলাদা তিনটা সাইড রয়েছে কন্ট্রোলারের মধ্যে। তো এই কন্ট্রোলারের প্রত্যেকটা সাইডের জন্য, নেগেটিভ সাইডের জন্য আমাদের ড্রাইভার সেকশন হচ্ছে এই যে এখান থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন আশা করতেছি। একটু জুম করে নিচ্ছি, তো জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই মুহূর্তে দোকানে কেউ নাই, একাই ভিডিও করতেছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখেন এইখান থেকে শুরু করে এখানে কিন্তু টোটাল পুরাটাই আমাদের এই সাইডটার জন্য, যে সাইডটা আমাদের নষ্ট হয়েছে এই সাইডটার জন্য ড্রাইভার সেকশন হচ্ছে এইটা। তো সর্বপ্রথম আমাদের এই সমস্যাটা সমাধান করতে হলে জানতে হবে যে আমাদের কোন সাইডটার সমস্যা। তো আমরা জানি যে আমাদের এখানে পজিটিভ সাইডটার সমস্যা এইটা, এখানে আমাদের মসফেটগুলো ফেটে গেছে। তো এখন আমাদেরকে জানতে হবে যে আমাদের পজিটিভ সাইডে ড্রাইভার সেকশনে কী কী আছে এবং আমাদের এই পজিটিভ সাইডের ড্রাইভার সেকশনে কোন জায়গায় কোন পাঁচটা বসে আছে এবং কোন পাঁচটার সমস্যা হলে আমাদের এই সমস্যাগুলো বেশিরভাগ হয়ে থাকে। তো দেখেন এইখানে আপনাদেরকে বলে রাখি যে এই যে আমাদের যে ট্রানজিস্টারগুলো আছে, এসএমডি যে ট্রানজিস্টারগুলো আছে ওয়াই ওয়ান ওয়াই টু, এই এই কন্ট্রোলারে আমাদের যে এসএমডি যে ট্রানজিস্টারগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে G one Y one Y two, এই তিন তিন ধরনের ট্রানজিস্টার এসএমডি ট্রানজিস্টার কিন্তু আমাদের এই কন্ট্রোলারে ব্যবহার করা হয়। এবং এই ড্রাইভার সেকশনের ক্ষেত্রে আমাদের যেখানে এই আমাদের এইখান থেকে শুরু করে আপনাদেরকে আমি যেটা বলতেছিলাম, এইখান থেকে শুরু করে ঠিক এই পর্যন্ত আপনাদেরকে এই যে এইটুক, অর্থাৎ এইটুক এবং এইটুক, অর্থাৎ এই যে আমাদের এখানে একটা এম সেভেন ডায়োড রয়েছে, তো এই এইখান থেকে শুরু করে এম সেভেন ডায়োডের ডায়োডের উপর দিয়ে এইটুক হচ্ছে আমাদের পজিটিভ সাইডের পজিটিভ সাইডের ড্রাইভার সেকশন। তো আপনারা আরও সুন্দরভাবে বোঝার ক্ষেত্রে দেখবেন যেখানে গেটে যে ভোল্টেজ লাইনটা ঢুকছে এই লাইনটা কিন্তু চিকনভাবে এই যে দেখেন এখানে আসে, এই এইখানে দুইটা রেজিস্টার রয়েছে সাতচল্লিশশো এক এবং এক হাজার এক। তো এই রেজিস্ট্যান্সের মাথা এখানে ঢুকছে এবং এখানে একটা ওয়াই ওয়ান রয়েছে, এখানে ওয়াই টু, এই ওয়াই টু এবং জি ওয়ান, এই চারটা ট্রানজিস্টার এবং কতিপয় রেজিস্ট্যান্সের সমন্বয়ে কিন্তু আমাদের এখানে এই পজিটিভ সাইডে ড্রাইভার সেকশনটা তৈরি করা হয়েছে। এবং এখান থেকে শুরু করে এই দিকে যে ড্রাইভার সেকশনগুলো রয়েছে, এখানে ট্রানজিস্টার রয়েছে, এখানে যেমন জি ওয়ান আছে, এখানে ওয়াই টু আছে, এখানে ওয়াই টু আছে, এখানে ওয়াই ওয়ান আছে। এই চারটা ড্রাইভার সেকশন, এখানে টি ফোর ডায়োড আছে, এখানে এক হাজার তিন রেজিস্ট্যান্স আছে এবং সাতচল্লিশশো এক, তেত্রিশশো এক, এক হাজার এক, এই ধরনের কতিপয় ড্রাইভার রেজিস্ট্যান্সের সমন্বয়ে এই চারটা ট্রানজিস্টর দিয়ে কিন্তু আমাদের এই নেগেটিভ সাইডে ড্রাইভার সেকশনটা তৈরি করা হয়েছে। তো যেহেতু আমাদের পজিটিভ সাইডে ড্রাইভার মানে পজিটিভ সাইডে মসফেট ফুটে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা এই পজিটিভ সাইডে ড্রাইভার সেকশনটাকে টার্গেট করব। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমাদের জন্য বিষয়টা খুব সহজ হয়ে গেল। দেখেন এইখান থেকে শুরু করে এইটুক জায়গা দেখলেই আমাদের এই ড্রাইভার সেকশনটা কমপ্লিট হয়ে যাবে। আবার দেখাচ্ছি এখান থেকে এইটুক জায়গা, অর্থাৎ এইখানে যদি হিসাব করি এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে এখানে চারটা রেজিস্ট্যান্স, এখানে চারটা রেজিস্ট্যান্স, এখানে একটা টি ফোর ডায়োড আছে, আর এখানে চারটা ট্রানজিস্টর রয়েছে। তাহলে চার চার আট আর একে নয়, নয় চার তেরো, এই তেরোটা পার্স আমরা যদি ঠিকমতো পরিমাপ করি তাহলে কিন্তু আমাদের ড্রাইভার সেকশন ওকে। এখন ড্রাইভার সেকশন ওকে হওয়ার পরে যখন আমরা মসফেট লাগাবো তাহলে ইনশাআল্লাহ আমাদের কন্ট্রোলারটা কিন্তু চলতে বাধ্য, যদি এই ধরনের পাওয়ার সেকশনে যদি কোনো জায়গায় কোনো ধরনের ঝুঁকি ঝামেলা না থাকে। তো দেখেন এইখানে সর্বপ্রথম আমরা টার্গেট করব এই ওয়ান, ওয়াই ওয়ান, তারপরে ওয়াই টু, এই ওয়াই টু, এই জি ওয়ান। আমরা সর্বপ্রথম এই চারটা যে ট্রানজিস্টর আছে, তো এই ট্রানজিস্টরগুলো পরিমাপ করে নিচ্ছি। তো সর্বপ্রথম এই দেখেন আমরা মিটারটা কোন জায়গায় সিলেক্ট করে এই ধরনের ট্রানজিস্টরগুলো মাপবো এবং আমাদের কী ধরনের মাপ দেখা উচিত এই বিষয়টা আজকে আমাদেরকে জানতে হবে আগে। কারণ আমরা যদি না জানি যে আমরা মিটারটা কোন জায়গায় রাখবো এবং আমাদের কী ধরনের মাপ এখানে দেখাবে, আমরা যদি এই জিনিসটা না জানি সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমাদের এই ট্রানজিস্টরগুলো ভালো কি খারাপ। তো দেখেন এখানে ওহমসের সিলেক্ট করা আছে। আসলে এইভাবে আমরা কোনো ভিডিওতে এইভাবে আসলে খোলামেলা ভিডিও করি না। তো তারপরে আজকে আপনাদের জানার সুবিধার্থে এবং শেখার সুবিধার্থে আজকে এই ভিডিওটা একবারে খোলামেলা ভিডিও করতেছি। আসলে কিছু কিছু বিষয় আমাদের যারা আমরা গ্রুপে আছি বা একসঙ্গে কাজ করি, কিছু কিছু বিষয় আমাদেরকে সিক্রেট রাখতেই হয়। তো সেই সকল বিষয় ভেঙে আজকে আপনাদেরকে আমি সব খোলামেলাভাবে দেখাচ্ছি, আশা করি আপনারা শিখতে পারবেন। তো দেখেন এখানে অফ রয়েছে আমাদের মিটারে X one, X ten, X hundred one, X one K, X ten K. তো এগুলো সব ওহমসের মাপ আমরা জানি এবং সামনে ওহমসের চিহ্ন দেওয়া আছে। তো সর্বপ্রথম আমরা বেশিরভাগ ক্ষেত্রে এক্স ওয়ান কেতে রেখে কাজ করি। তো এইখানে যখন আমরা সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা যখন এখানে এসএমডি ট্রানজিস্টর পরিমাপ করব তখন মিটারটা আমরা কিন্তু এক্স টেনে রেখে কাজ করব, not x ten কে, এটাতে না, কিন্তু শুধু এক্স টেনে রেখে কাজ করব। তো দেখেন আমরা এখন এক্স টেনে রেখে মিটারটা আসলে কিভাবে আমরা ট্রানজিস্টরগুলো পরিমাপ করতেছি এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো।
তো এই যে দেখেন, আমরা কিন্তু আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, একটু হয়তো বা সমস্যা হচ্ছে কারণ দুইটা যেহেতু স্ক্রিনে একসঙ্গে চলে আসছে। তো দেখেন এইখানে আমাদের মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে আমাদের বোর্ডটা দেখতে পাচ্ছে পারতেছেন। তো লাইটটা দিলে, আচ্ছা লাইট বন্ধ থাক। তো সর্বপ্রথম আমরা ওয়াই ওয়ান পরিমাপ করব। তো সেক্ষেত্রে পরিমাপ করার ক্ষেত্রে পূর্বে আমাদেরকে জানতে হবে যে ওয়াই ওয়ান আমাদের যে ট্রানজিস্টরগুলো রয়েছে এটা পিএনপি না এনপিএন। তো আমরা জানি জি ওয়ান ওয়াই ওয়ান এগুলো হচ্ছে আমাদের এনপিএন ট্রানজিস্টর এবং জি টু ওয়াই টু এগুলো হচ্ছে আমাদের পিএনপি ট্রানজিস্টর এবং ওয়ান এইচ সি এইটা হচ্ছে আমাদের N P N transistor, one H D এটা হচ্ছে আমাদের পিএনপি ট্রানজিস্টর। তো আমরা যেহেতু এখানে আমরা জানলাম যে ওয়াই ওয়ান হচ্ছে আমাদের এনপিএন ট্রানজিস্টর, তাহলে এখানে রয়েছে আমাদের বেস, এখানে রয়েছে আমাদের ইমিটার এবং উপরে রয়েছে কালেক্টর। তো আপনাদেরকে আরেকটু জুম করে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখেন এইখানে যেমন আমাদের একটা ট্রানজিস্টর রয়েছে, এই যে প্রত্যেকটা ট্রানজিস্টরের ক্ষেত্রে একই। তো এই পাশের পায়াটা যেটা যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের বেস, এই পাশেরটা ইমিটার এবং উপরে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের কালেক্টর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন এটা পরিমাপ করব। তো এটা পরিমাপ করার ক্ষেত্রে আমরা যেহেতু এনপিএন ট্রানজিস্টর, তো বেসে আমরা নেগেটিভটা ধরছি এবং আমরা চাইলে মিটারটা কিন্তু জিরোতে সিলেক্ট করে নিতে পারি, অথবা যদি আমরা এখানে দুইশোর এখানেও সিলেক্ট করি তাও কোনো সমস্যা হয়। তো আমরা জিরোতে সিলেক্ট করে নিচ্ছি মিটারটা। নেওয়ার পরে আমরা এখন এনপিএনের বেসে ধরলাম নেগেটিভ এবং আমরা কালেক্টরে ধরবো, পজিটিভটা ধরবো কালেক্টরে। তো দেখেন আমাদের মিটার কিন্তু ঠিক আছে। তো দেখেন এখানে কাটাটা কিন্তু খুব সামান্য উঠতেছে, আপনারা আশা করি বুঝতে পারতেছেন, খুব সামান্য উঠতেছে কাটাটা। এবং আমরা যদি কালেক্টরে ধরি এখন, তাহলে দেখেন কালেক্টরও খুব সামান্য উঠতেছে এবং দুইটার মাপ কিন্তু দুই জায়গায় দেখাচ্ছে। তো এখানে আমরা একটা জিনিস জানবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যখন আমরা পিএনপি কিংবা ট্রানজিস্টর, পিএনপি অথবা এনপিএন, আমরা যে ট্রানজিস্টরটাই পরিমাপ করি না কেন, মাপ আমরা বেসে এনপিএন হলে পজিটিভ ধরবো এবং সরি এনপিএন হলে আমরা নেগেটিভটা ধরবো বেসে এবং পিএনপি হলে পজিটিভটা ধরবো। এবং বেসে আমরা যেটাই ধরি, বেস থেকে যখন আমরা ইমিটার পরিমাপ করব তখন যদি এই সাপোজ এই বিশে আসে আমাদের মিটারের কাঁটাটা এবং বেস থেকে ইমিটার ধরার পরে যদি বিশে আসে, তাহলে বেস থেকে কালেক্টর ধরার পরেও কিন্তু এই বিশেই আসতে হবে, কোনো ধরনের এখানে কোনো টলারেন্স থাকতে পারবে না। মনে করেন যে খুব সামান্য কম বেশি যদিও হয়ে থাকে তাহলেও বুঝবো আমরা এটা নষ্ট। তো দেখেন আমাদের এখানে কিন্তু মাপ তো কম দেখাচ্ছে এই এক ঠিক আছে, বাট কাটাটাও একবারে দুইটা দুই জায়গায় উঠতেছে, ইমিটারে উঠতেছে এখানে, কালেক্টরে উঠতেছে আরও উপরে। তাহলে আমাদের এখানে এই ওয়াই ওয়ানটা নষ্ট। তাহলে এর নিচে রয়েছে আমাদের পিএনপি। তো পিএনপির ক্ষেত্রে আমরা বেসে ধরবো পজিটিভ প্রবটা ধরবো এবং ইমিটার যদি আমরা পরিমাপ করি এখন, এই দেখেন পুরো শর্ট দেখাচ্ছে এটা, তাহলে আমাদের এইটাও নষ্ট। তাহলে এইখানে রয়েছে আমাদের আরেকটা ওয়াই টু। তো এই ওয়াই টুটা আমরা এখন যদি পরিমাপ করি তাহলে বেসে আমরা পজিটিভ ধরলাম এবং ইমিটার। তো দেখেন কাটা কতদূর উঠছে আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি পনেরো পর্যন্ত উঠছে। উপরের দাগটা যদি আমরা হিসাব করি এখানে পনেরো লেখা আছে। তো দেখেন বেস থেকে ইমিটারে কাটা উঠতেছে পনেরো। তো বেস থেকে এখন কালেক্টর যখন আমরা পরিমাপ করব দেখেন সেম টু সেম পনেরো পনেরোতে উঠছে। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের এই ওয়াই টুটা ঠিক আছে। তো এই ওয়াই টুর নিচে আমাদের আরেকটা রয়েছে জি ওয়ান। তো এই জি ওয়ানে আমরা বেসে নেগেটিভ ধরার পরে ইমিটার এখন পজিটিভ ধরলে মাপ কত আসতেছে দেখেন পনেরো থেকে এক দাগ কম আছে। তো যেখানে আসুক আপনি ওই জায়গাটা চিহ্ন করে রাখবেন। তো দেখেন পনেরো থেকে একটু নিচে আসছে। এখন আমরা বেস থেকে কালেক্টর ধরবো, দেখেন সেম টু সেম, অর্থাৎ বেস থেকে ইমিটার ধরার পরে কাটাটা যতটুকু উঠছে বেস থেকে কালেক্টর ধরার পরেও কিন্তু কাটাটা ততটুকুই উঠছে। তাহলে এখানে আমরা পাইলাম যে আমাদের এই ওয়াই টু এবং এই ওয়াই ওয়ান এই দুইটা নষ্ট, এটা পুরো শর্ট হয়ে গেছে, এটার মাপ কম দেখাচ্ছে, তার মানে এই দুইটাই নষ্ট। তো আসলে ভিডিওটি যেন বড় না হয় এই জন্য আমরা ভিডিওটি এখন পুশ করে রেখে এই দুইটা পার্টস আমরা অন্য একটি মাদারবোর্ড থেকে বা আমাদের কাছে নতুনও আছে, এই দুইটা আমরা চেঞ্জ করে নিচ্ছি, তারপরে আবার আপনাদেরকে মেপে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা এখানে যে দুইটি ট্রানজিস্টরের সমস্যা ছিল ওয়াই ওয়ান এবং ওয়াই টু আমরা পরি চেঞ্জ করে নিলাম। তো চেঞ্জ করে নেওয়ার পরে এখন যদি আপনাদেরকে একটু পরিমাপ করে দেখাই আমি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন আশা করি। তো দেখেন আমরা ওয়াই ওয়ানটা পরিমাপ করতেছি, আগে কিন্তু ওয়াই ওয়ানটা খুব সামান্য কাটা উঠছে, এখন দেখি আমরা দেখেন এখন কিন্তু পনেরো পর্যন্ত উঠতেছে বেস থেকে ইমিটারে, এবং বেস থেকে আমরা কালেক্টর যদি দেখি সেম টু সেম কাটা যেখানে উঠছে ওখানে। এখন আবার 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 আমরা ওয়াই টুটা পরিমাপ করবো। এই যে বেসে আমরা পজিটিভ ধরলাম, ধরার পরে এখন আমরা ইমিটার দেখতেছি, দেখেন একবারে পনেরো পর্যন্ত উঠছে কাটা। আবার বেস থেকে আমরা যখন এখন যদি কালেক্টর দেখি তাহলে দেখেন সেম টু সেম, বেস থেকে ইমিটার যতটুকু উঠতেছে বেস থেকে কালেক্টরও ঠিক ততটুকুই উঠতেছে, কোনো কম বেশি নেই। তো তাহলে আমরা বুঝে নিলাম যে আমাদের এইখানে এই যে ওয়াই ওয়ান এবং ওয়াই টু ঠিক এখন বর্তমানে ঠিক আছে চেঞ্জ করে নেওয়ার পরে। তাহলে আমরা এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা দেখব, এখন দেখব আমরা হচ্ছে এই টি ফোর ডায়োডটা, টি ফোর ডায়োডটা আমরা যদি দেখি তো দেখেন ডায়োডের নিয়ম হচ্ছে এক সাইড থেকে মাপ আসবে না, আরেক সাইড থেকে আমরা যখন ঘোরায় দিব তখন কিন্তু মাপ আসবে।
এই তার মানে আমাদের এই ডায়োডটা টি ফোর ডায়োডটা ঠিক আছে। তাহলে আমাদের এখন নেক্সট টার্গেট হচ্ছে যে আমরা এই রেজিস্ট্যান্সগুলো এখন পরিমাপ করে দেখব যে আমাদের রেজিস্ট্যান্সগুলো কোনো ধরনের সমস্যা। তো রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য অবশ্যই আমাদের এরকম এরকম না হলেও হবে, মানে যেমন যে মিটার দিয়ে রেজিস্ট্যান্স পরিমাপ করা যায় ডিজিটাল মিটার হলে অবশ্যই ভালো হয়। তো আমরা এখানে দেখেন ওহমসের চিহ্ন দেওয়া আছে, তো আমরা এটাকে ওহমসে সিলেক্ট করে দিচ্ছি। তো ওহমসে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখন পরিমাপ করব। তো আপনাদের যদি একটু আমি জিনিসটা দেখাই তাহলে আপনারা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেখেন এখানে আছে আমাদের সাতচল্লিশশো এক, এখানে আমাদের আছে সাতচল্লিশ আর zero forty seven R zero resistance, এখানে আমাদের আছে এক হাজার এক এবং এখানে রয়েছে আমাদের সাতচল্লিশশো এক, এখানে রয়েছে আমাদের তেত্রিশশো এক, এখানে রয়েছে এক হাজার এক, এখানে রয়েছে বাইশশো এক, এখানে রয়েছে সাতচল্লিশশো এক। তো আমরা এই রেজিস্ট্যান্সগুলো এখন পরিমাপ করবো। পরিমাপ করার পরেই আমরা বুঝতে পারবো যে আমাদের এই রেজিস্ট্যান্সগুলো ঠিক আছে কি নাই। তো সাতচল্লিশশো এক রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আমাদের মান দেখাবে ফোর পয়েন্ট সেভেন। তো আমরা দেখি কত দেখাচ্ছে। দেখেন ফোর পয়েন্ট সিক্স এইট, মানে সেভেনের কাছাকাছি, যেহেতু টলারেন্স আছে এখানে টেন পার্সেন্ট, সেক্ষেত্রে এটা ওকে। তো এখানে সাতচল্লিশ আর জিরো, অর্থাৎ সাতচল্লিশ আর জিরো মানে এটা হচ্ছে সাতচল্লিশ ওহমস দেখাবে আর কি, শুধু সাতচল্লিশ ওহমস। তো দেখেন এখানে দেখাচ্ছে তিনশো ষোলো, তার মানে এটা নষ্ট। যদি এটা ইনশিওর করার জন্য পাশে আমরা যে four R seven four R zero যে রেজিস্ট্যান্স আছে সেটা পরিমাপ করি, তাহলে আপনারা বুঝবেন আরও বিষয়টা ক্লিয়ার। এই যে দেখেন সাতচল্লিশ পয়েন্ট পাঁচ, তার মানে এইটা কিন্তু ঠিক আছে। তার মানে এখানে ফোর্টি সেভেন আর জিরো যে রেজিস্ট্যান্সটা আছে সেটা আমাদের নষ্ট পেলাম আমরা। তো আমরা এখানে সিরিয়ালি এখন সবগুলাই পরিমাপ করে দেখবো ইনশাআল্লাহ, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে ফোর্টি সেভেন আর জিরো যে রেজিস্ট্যান্স আছে সেটা নষ্ট পাইলাম। তো আমরা এখন এখানে দেখব এক হাজার এক যেটা আছে, এক হাজার এক হলে আমাদের প্রায় একশো মান দেখানোর কথা। এখানে দেখি কত দেখাচ্ছে, নয়শো নিরানব্বই, তার মানে এটা ঠিক আছে। তাহলে সাতচল্লিশশো এক যে রেজিস্ট্যান্স আছে এটা আমরা দেখলাম যে এখানে আমাদের ফোর পয়েন্ট সেভেন মান দেখানোর কথা, four point seven kilo ohms, দেখেন four point six eight kilo ohms দেখাচ্ছে, তাহলে ঠিক আছে। তেত্রিশশো একটার মান দেখানোর কথা three point three kilo ohms, এটা দেখি আমরা থ্রি পয়েন্ট টু নাইন, তাহলে এটাও ঠিক আছে। তাহলে এইখানে আছে আমাদের হলো এক হাজার এক, এক হাজার একটার মান দেখানোর কথা আমাদের একশো এখানে, তো দেখেন এখানে দেখাচ্ছে আটশো বিয়াল্লিশ, তার মানে এটা আমাদের সমস্যা আছে, এটা আমরা চেঞ্জ করে নেব। এবং পাশে পাশেরটা যদি আমরা দেখি, অনেক সময় দেখা যায় যে এখানে অন্য পার্টসের সঙ্গে সংযুক্ত থাকার কারণে মানটা কিছু কম বেশি দেখায়। এজন্য যদি আপনারা বুঝতে যদি সমস্যা হয়, যেমন আমরা এখানে কাজ করতে করতে আমরা জানি যে ইনশাআল্লাহ কোনটা কোন জায়গায় কত মান দেখায়, কিন্তু আপনাদের যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে দেখেন এখানে দেখাচ্ছে আমাদের কত মান দেখাচ্ছে আটশো একচল্লিশ। তো এইটার ক্ষেত্রে আমরা যদি এখন পাশের যেটা আছে এটা যদি পরিমাপ করি ভালো সাইডটা, তো দেখেন নয়শো নিরানব্বই দেখাচ্ছে, তার মানে আমাদের এইটা নষ্ট, আমরা বুঝে নিলাম। এবং এখানে আমাদের রয়েছে বাইশশো এক, তো বাইশশো একের মান দেখানোর কথা two point two kilo ohms, তো এখানে দেখাচ্ছে কত টু পয়েন্ট টু জিরো, একবারে পারফেক্ট। এবং এখানে আছে সাতচল্লিশশো এক, তো দেখেন সাতচল্লিশশো এক, ফোর পয়েন্ট সেভেন জিরো, একবারে পারফেক্ট। তাহলে আমরা এখানে রেজিস্ট্যান্সের সমস্যা পাইলাম ফোরটি সেভেন আর জিরো, এবং এখানে পাইলাম এক হাজার এক, ঠিক আছে। তাহলে এই দুইটা রেজিস্ট্যান্স আমরা এখন পরিমাপ করে নিচ্ছি, তারপরে আপনারা আপনাদেরকে পরিমাপ করে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আসলে আমরা এই যে রেজিস্ট্যান্সগুলো খুলে নিয়ে এখানে চেঞ্জ করলাম। তো দেখেন এখানে খুলে নেওয়ার পরে ফোর ফোরটি সেভেন আর জিরো অর্থাৎ সাতচল্লিশ যে রেজিস্ট্যান্সটা আছে এটা মান দেখেন দেখাচ্ছে তেরো চোদ্দো এরকম মান দেখাচ্ছে আর কি, ষোলো। তাহলে এটা নষ্ট, আমরা এই যেটা লাগাইলাম এখন যদি দেখি আমরা মানটা, তাহলে দেখেন ফোরটি সেভেন পয়েন্ট সেভেন, তার মানে আমাদের এখানে এখন এই ডাইভার্ট সেকশনটা কমপ্লিট, এটাও আমরা চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা করব কি, আমাদের ডাইভার্ট সেকশন কমপ্লিট। তো আমরা এখন চেক করার জন্য জাস্ট দুইটা মসফেট, এখানে একটা এখানে একটা লাগাই নেব, কারণ আমরা এই দুইটা মসফেট লাগানোর পরে চেক করব এবং চেক করার পরে যদি আমাদের মোটর ঠিকঠাক মতো ঘুরে ঠিকঠাক মতো চলে তাহলে কিন্তু আমরা সব মসফেটগুলো লাগাই একবার কন্ট্রোলারটা কমপ্লিট করে ফেলবো। তো আমরা এখন এখানে মসফেট লাগাই নিচ্ছি এবং এখানে হিটসিংগুলো লাগাই নিচ্ছি, নেওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা এই যে দেখেন এখানে হিটসিংগুলো লাগাই নিয়েছি। তো লাগায় নেওয়ার পরে আমরা এই যে এখন এখানে শুধুমাত্র চেক করার জন্য এই ফাঁকে শুধু মোটরের তারগুলো ঢুকাই দিয়েছি। তো আপনারা জানেন যে ডাটাই কন্ট্রোলারে সেন্সর ছাড়াও মোটর চলে। তো আমরা এখানে জাস্ট লাইনগুলো দিয়ে এখন আমরা এখানে লাইন দিচ্ছি চার্জারটাতে। তো দেখেন এখানে আমাদের আপনারা দেখতেছেন যে এলইডিটা সিগন্যাল দিচ্ছে, তার মানে আমাদের পাওয়ার সেকশনটা আশা করতেছি ঠিক আছে। তো আমার মোটর লাইন দেওয়ার পরে এখন পিক আপ দিচ্ছি, দেখেন। তো দেখেন এখানে চাপ দিয়ে ধরছি উপরে একটা আমাদের হালকা যেন আমরা লোড চেক করতে পারি। তো এই জন্য কিন্তু এখানে আমাদের এখানে এই যে দেখেন ভিতরে প্রিমিয়াম, উপরে একটা প্লাস্টিকের কভার আছে। তো এই যে দেখেন আমরা একটু হাত দিয়ে চাপে ধরবো হালকাভাবে, খুব বেশি ধরার দরকার নাই, বেশি ধরলে এমনি বোঝা যাবে যে লোড নিচ্ছে কিনা। তো দেখেন ফুল চাপ দিয়ে ধরার পরেও কিন্তু মোটরটা আটকানো যাচ্ছে না, অর্থাৎ তাহলে এই কন্ট্রোলারটা আমাদের লোডও ঠিক হবে ইনশাআল্লাহ। তো দেখেন খুব সহজেই কিন্তু এটা আমরা মেরামত করে ফেললাম। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিয়মিত আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে অল সিলেক্ট করে দিবেন নোটিফিকেশনের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।